আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel Sumon Hussain blogger. So guys, আমরা আজ এসেছি একটি দুর্দান্ত মোবাইল ফোন যেটি বাংলাদেশে লঞ্চ হয়েছে, Redmi twelve এর রিভিউ নিয়ে, ফুল রিভিউ আপনারা দেখুন গাইস। তবে আমরা এই ফোনটি দীর্ঘ পনেরো দিন যাবৎ আমরা ব্যবহার করছি, কিন্তু তেমন কিছু ইস্যু পাইনি। শুধু গেমিংয়ের ক্ষেত্রে আমরা ফ্রি ফায়ার, পাবজি খেলেছি, অনেক গরম হয়, অনেক হিটিং ইস্যু আছে। এমনিতে সাধারণ গেম আপনি মনে করেন টেম্পল রান এগুলা খেলতে পারবেন, কিন্তু এগুলা হালকা পাতলা গরম হয়। কিন্তু আমরা ফ্রি ফায়ারের ক্ষেত্রে, পাবজির ক্ষেত্রে দেখলাম মোবাইলটা অনেক গরম হয়। এই ফোনটির পিছনে ফিঙ্গারপ্রিন্ট বসে, আপনি চাইলে একটা ব্যাক কভার ব্যবহার করতে পারেন, কারণ ফুলটি গ্লাস, গ্লাসটা অনেক সময় হাত থেকে পড়ে ভেঙে যেতে পারে। আপনি চাইলে একটা ব্যাক কভার বা পিস টেম্পার বলতে একটা পাওয়া যায়, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এবং ফিঙ্গারপ্রিন্ট ইস্যু অনেক চমৎকার, আমরা অনেকবার দেখেছি ফিঙ্গারপ্রিন্ট কিন্তু অনেক স্মুথ কাজ করে এবং আপনি সাধারণ ব্যবহারের জন্য মোবাইলটি অনেক পারফেক্ট। কিন্তু গেমিংয়ের ক্ষেত্রে আমি এটা চয়েস করব না, গেমিং অনেক ইস্যু আছে, মোবাইল অনেক গরম হয়। সো আপনি এমনিতে ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক ব্যবহার করতে পারবেন সব। সো গাইস, এখন আমরা যাব ক্যামেরার পার্টে। ক্যামেরাতে কিন্তু অনেক সুবিধা আছে। সো দেখুন, এখানে আপনি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ megapixel three set up camera. So আপনারা যারা টিকটক এবং রিলস ভিডিও বানান তারা পেয়ে যাবেন ওয়াইড অ্যাঙ্গেল। সো গাইজ, এই বিষয়টি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ওয়াইড অ্যাঙ্গেল কিন্তু সাধারণত বেশিরভাগ ফোনই নেই। সো ওয়াইড অ্যাঙ্গেল আছে এবং ফাইভ মিটার পর্যন্ত আপনি জুমিং করতে পারবেন। সাথে আপনার পোর্ট্রেট মোডে অনেক ভালো ছবি উঠে। আমি কিছু ছবি দিয়ে দেব।
বুঝছো ওই রকিব, মোবাইলের রিভিউ দিন তাড়াতাড়ি কর রে ভাই। তাড়াতাড়ি শেষ করি।
জমি নাই ভাই, জমি।
আইছে। সো গাইজ, এটাতে পেয়ে যাবেন আপনারা পাঁচ হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি, আর পাবেন হলো আপনার বাইশ সাড়ে বাইশ ওয়াটের চার্জার, ফাস্ট চার্জিং। তো সর্বোচ্চ চার্জ হইতে এক ঘন্টা পনেরো থেকে বিশ মিনিট লাগে, দশ মিনিট সর্বোচ্চ মনে হয়, দশ বা পনেরো, আমরা ম্যাক্সিমাম দেখিনি। সো আজকের মতন বিদায় নিলাম, সবাইকে ধন্যবাদ। আর এটার দাম হইল আপনার ছয় একশো আঠাশ হইল আপনার সতেরো হাজার পাঁচশো, আর এই আট দুইশো ছাপ্পান্ন হইল কত?
বাই।
বাইশ হাজার পাঁচশো। সো গাইস, আসসালামু আলাইকুম।